সবার হয়ে গেছে।
সায়ন্তন, একবার প্লিজ মঞ্চে এসো, আমরা চাই তোমারও চৈতন্য হোক।
চৈতন্য হোক। ঐশিক কই?
মৌসুমী কোথায়?
সাবধানে সাবধানে।
কোথায়?
তোমার চৈতন্য।
যেখানেই লুকিয়ে থাকো আমরা কিন্তু দেখেছি, সামনে এগিয়ে এসো, থামের আড়ালে থাকলে কিন্তু হবে না।
তোমার চৈতন্য হোক।
কে বাকি আছে? নেহা, নেহা কোথায়? তাড়াতাড়ি এসো, অনুষ্ঠান শুরু করতে হবে।
তোমার চৈতন্য।
নেহা তাড়াতাড়ি সামনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলে আসো তাড়াতাড়ি।
এবার মৌসুমীকে পাইনি কিন্তু আমি, কোনো থামের আড়ালে লুকিয়ে রয়েছে।
মৌসুমী,
এইবার
মৌসুমী দিয়ে যাও।
তোমার চৈতন্য হোক। আমি দিই।
এবার মঞ্চে
আমাদের মঞ্চে যারা গিরিশ ঘোষ এবং binodini, অবশ্যই ওরা আজকে আবার আরেকটা কিছু আপনাদের সামনে এসে প্রস্তুত করবেন, রিস্কিটটা আমাদের করছে।
যাও, নিয়ে নাও।
কিন্তু আমার মনে হচ্ছে যে আজকে যে উপলক্ষটা আছে সেখানে এটা কপালে থাকলে কোনো ভুল ত্রুটি নেই। আশীর্বাদ। তোমার চৈতন্য হোক, তোমার চৈতন্য।
সিনেমার binodini, মঞ্চের binodini।
একদম সিনেমার binodini, মঞ্চের বিনোদিনীকে
চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদে এই binodini যেন সবার মন জয় করে, এই binodini যেন হয়ে ওঠে ঘরে ঘরে binodini।
সামনে ফোনটা নামাও।
রুক্মিণীর চৈতন্য হোক, লোকের চৈতন্য হোক, binodini একটি নটীর উপাখ্যানের চৈতন্য হোক, সবার চৈতন্য হোক।
করো না আজকে সত্যি সবার চৈতন্য হোক, প্লিজ সবাই বাইরে পাবে, আমি আছি।
সবাই বাই। জোনটা একটু ছেড়ে দিতে হবে।
ফুটেজটা নিও।
এটা রেখে আসো।
ছবিটা নেবে তো? লাইট লাগবে না? হোক, বড় কথা। দারুণ হয়েছে, দারুণ।